কাকু আমার কয় কি
ওই দেশটা আসা তাইছে, ওই জায়গায় ভালো হলাবে। পাঙাশ তাইছে না কো আটে পাঙাশ দাও না।
গাইডে নাকি এটা?
না পাঙাশ ওই যে ওইটা আছে পাঙাশ, গাইডে আছে চলো তুমি ভাই।
না, এটা হের কাছে করে সবই পাঙাশ, দুই একটা আছে, সবগুলো একদম তাজা তাজা পাঙাশ মাছ। একটা হিট হয়েছিল আসলে, একটা হিট হয়েছিল কিন্তু মাছটা বাজাইতে পারে নাই। প্রচুর পরিমাণ বাতাস আজকেও। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। SK Fish Pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আর একটা ভিডিওতে। দেখা যাক কি মাছ পাইছে। ও লিটা, একটা লিটা মাছ পাইছে বড় ভাই আমার।
আমার ছবি তুলেন না, আপনি মাছের ছবি তুলেন।
হ্যাঁ হ্যাঁ, আপনি নেবনি না। লিটা মাছ হয়েছে, লিটে মাছ পাইছে, অনেকগুলো পাঙাশ মাছ পাওয়া গেছে মাশাআল্লাহ, অনেকগুলো পাঙাশ মাছ পাইছে।
এটা যদি ডুবাইতে আমার সাওয়াল দেয়, আমার তাহলে বাড়ি খাওয়ার কষ্ট আছে।
হ্যাঁ না ঠিক আছে, তুলবেন না, পিস কমাতে তুললে তার ঠিক করবেন না, নাই।
কাম ধুয়ে এটা করে বেড়াও।
অনেকগুলো পাঙাশ মাছ পাইছে। কই কই আপনি কইবেন কইছে কিটা, কইছে কিটা মানে খারাপ না, একটু বাড়াচ্ছে। অনেকগুলো শিকারি আছে এইখানে, শিকারীরা অনেক মাছ শিকার করতেছে। দেখা যাক কোন সময় একটা আবার লাইভ হিট দেখাইতে পারি আপনাদেরকে। যদি আমার ভিডিও কোনো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সব শিকারীরা বসে আছে,
আমি ওই আমি ও ইশাদ
ওই দাঁড়িয়ালার সব সাইকেল দিলি হলো যে ও এত কাছে মাছ পাইছে। হ্যাঁ,
ঠিক আছে, দাঁড়াল উঠাইছি সবাই লাগবে।
মাছ খাই না আজকে, আমি অপমান
অনেকগুলো শিকারী আজকে বসে আছে যমুনা নদীর নটাখোলা ঘাটে। যদি আমার ভিডিও কোনো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো পড়ে শোনাতে পারি। শিকারী ভাইরা বসে আছে, কাকারা বসে আছে।
আজকালকে এই সময় তিনি মারা ধরছিলাম না,
কাল মাছ পাইছিলেন পরে?
হয় না বসি তো মাছ মারা।
আমি বড় বড় কোথাও গেলাম খেলবি আর তারপরে পাইছিলেন আসর পরে?
হ্যাঁ, আজকালকে আমি ভালো খাইছি।
কয় কি সাত আটটা পাইছিলেন না?
আজকে তো ভালোই খেলে।
সাত আটটা পাইছিলেন? কপাল এসব সারাদিন বসে থেকে কিছুই না।
কিরা সাত আটটা পাইছিলাম।
ওই যে
রাকিব গাইতে ভরি হেলাইছিল, রাকিব এবেই কি আমাকে কয় নাই চলে আইছে, বুঝিস নাই মাছ মারা বসেছে দেহে। আনোয়ারের আর আমার নিয়ে আসার কথা, ও বেটা হালা আগে চলে।
অনেক গণ শিকারী বসে আছে।
আমি মনে করলাম পাঙাশাটা ধরছি, মানে কুপা ছাড়ছি। ও বাবা,
কোপা
কয়টা মারছি? চারজন মারছি।
এক পাঙাশ মেরে আর কুপা ধরাইছি। ও
না মাশাআল্লাহ রাখেন।
হ্যাঁ,
মাছ ধরতেছেই কম আজ কয়দিন দেখি। অনেকগুলো শিকারী বসে আছে। লাইভ হিট কোন সময় দেখাইতে পারবো আপনাদেরকে
মাছ মনে হয় আমার কাছে চলে আসে।
সেটাই দেখানোর বিষয়।
মাছ তো দিতে না
যদি আমার ভিডিও কোনো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
ধান মাছ দম দম মাছ তবে আমরা
ওই চরের পর বসে এই ফোনায় ফেলালি করে মারা যায়
বসে আছে শিকারীরা, আমার বড় ভাইরা। সবগুলো একদম তাজা তাজা পাঙ্গাস মাছ। একটা হিট হয়েছিল আসলে, একটা হিট হয়েছিল কিন্তু মাছটা বাজাইতে পারেনি। প্রচুর পরিমাণ বাতাস আজকেও। আজকে বরাবরের মতো টোপ আসে হচ্ছে বল্লার ডিম, হলুদ বল্লা। আবার লিটে না, আরেকটা লিটে মাছ পাওয়া গেছে শিকারি, ছোট লিটা।
আমারও তো এ বেটা শালা কি করলো,
লিটা মাছ উঠাইছে আসলে বড় ভাই। পাঙ্গাস মাছ এখন তো হিট করতে পারতেছে না।
শালিরে খোদাই মারা ছাড়ি দিল এই গাঙে এনে, বুঝছিস? শালা দাদা
যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
কবি না এই পকেটে ধর কয়ও না
প্রচুর মানুষ মাছ শিকার করতেছে আজকে।
তুই কেমন করছিস?
আসলে কাছ থেকে ভিডিও করতে একটু না করলো, এই জন্য দূর থেকে ভিডিও করতেছে আজকে আমি।
টোপ গাড়তেছে ভাই, এদিকে একজন হিট করছিল। আসলে পাঙ্গাস মাছগুলো কাছে, একদম কাছে কাছে বসে ফেলায় রাখছে সবাই। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর অল্প কিছু সাবস্ক্রাইবার লাগে আমার, তাই এরপরে এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়। অনেক দূর থ্রো করলো বড় ভাই আমাদের। আসলে এই সাইডে একটু হিট হচ্ছে, এই জন্য এই সাইডে দাঁড়িয়ে রয়েছি। ওই সাইড দিয়ে মাছ একটু হিট কম হচ্ছে। আর একটা হিট হয়েছে এখানে, মাশাল্লাহ, মনে হয় একটা মাছ হিট হয়েছে,
মাছটা ছুটে গেল
আছে না? মাশাল্লাহ একটা হিট হয়েছে,
আবার
আর একটা মাছ হিট হয়েছে। আহ,
মাছ নাই জঙ্গল লাগে।
প্রচুর পরিমাণ জঙ্গল আজকে।
আজকে একটা রেকর্ড হয়ে গেল আমাদের এখানকার একজনের দর্শি নিয়ে গেলে এগিয়ে লেগে
একটা মাছ হিট হয়েছিল, আসলে একটা মাছ হিট হওয়ার ছিল, কিন্তু মাছটা ছুটে গেল। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। কিরে ওই সাইডে সরে যাও, চেঙা দিচ্ছে। ও কাকু, তাহলে মাছের কি খবর? ওরে বাবা কত জোর।
অনেক দূরে থ্রো করলো আসলে। পাঁচ মাইরে গাইতে বেড়াইছে আমার বড় ভাই, আপনি যে কি কন?
তাজা থাকবে
একদম মাখন মাখন লাল।
বাজারে
দিদি সাথে
পানিতে দিলে আরো মরে ফুল যাবে।
ফুল বেলে দিয়ে
এরা মাছ পানিতে দেয় না, এই ডেঙায় থেকে মাছ ভালো থাকে। ওই পড়ে যাবে গুলি।
ও জাল জাল নিয়ে
মাছ নাই,
দেখছেন ভাই, আমি যে কইছিলাম আমাকে, আপনি আমাকে বোকা বানা হারছিলেন।
পানিতে তুলি কি
আমি আমি তো জানি যে পাঙ্গাস মাছ নাই দি।
পাঙাশ আছে, পাঙাশ আছে।
কয় খান? আরে গাদা পাঙ্গাস মাছ আছে।
পাঙ্গাস গাইডে যা
আছে পাঙাশ
এটা মাছ না।
হ্যাঁ পাঙ্গাসের ওই দেশটা আসছে তাই ওই জায়গায় ভালো হলাবে।
কাকু আমার কয় কি
পাঙ্গাস তাইছে না কো আটে পাঙ্গাস দাও না।
গাইডে নাকি এটা?
না পাঙ্গাস ওই যে ওইটা আছে পাঙ্গাস গাইডে আছে
না, এটা হের কাছে করেন। সবই পাঙ্গাস, দু একটা আছে লিটে মিটে। ই
পাইছে মনে হয়, পাইছে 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 পাইছে।
সর, তুই সর। বসে চেনা দেওয়ার সময় ফাঁড়ি থাকিস না, দেখে কানে বাজাবে না।
ওই
এই যে এই যে এই যে এই যে
প্রচুর পরিমাণে আসলে শিকারি বসে আছে আজকে।
না দেন সমস্যা নেই।
কোন সময় আরেকবার লাইভ ফিড দেখাইতে পারবো আপনাদেরকে, সেটাই দেখানোর বিষয়।
কে আনতে তাহলে কে নাকি বেলুন আরে দে দে।
এর আগে এক দিয়েছে,
এক খালি পুনা এক মন এক মনে কম বেশি না।
আরো আছে, আবার আজকে
জাল নিয়ে এসে মারি নিয়েছে।
না, লোকজনের বেশি আমদানি হয়ে গেলে শিকারি আসলে
কি দিয়ে ফেলাইছিস?
কিছু নাকি। আমাদের মুরব্বী কাকু বসে বসে ফেলায় বসে আছে। কাকা পানি কি বাড়বি না নাকি?
জানি না, পানির তত্ত্ব নোয়া বাদ দিয়ে দিছি না।
কি কি জানিস স্যার?
আর আহান করছেন যদি পানি না বাড়ে আর বাড়বে না কবে,
হুম, পানি আর পাইল না, এই হইলো না আর পানি।
বোঝো না। হ্যাঁ
বাইজিস
বস্তা বেরিয়েছে।
তিনখান উঠে একবারে কইছিলি, এখন বাধা দিছে নাকি?
জমুল না, বস্তা আছে, জেনে ফেলাইছি না, বস্তা আছে।
সেপটা ভেঙেন না বড় ভাই, বস্তা আছে গাদি। হ্যাঁ তলে বস্তা,
বস্তা না তাই না যান বা
বস্তা আছে। চাইনা জানে নাকি?
বস্তা খালি আসছে
রুয়ার মুয়ার তো নাই আবার।
না, দুয়ার আর পাটে না।
থাকলেও থাকবে। হ্যাঁ আচ্ছা, চলে আসো।
প্রচুর শিকারি বসে আছে আজকে।
এই
শিয়াল দিছে, সে বাধা নিয়ে শিয়াল দিছে।
ও মাই গড, পাইনা কুয়াত হ্যাঁ।
তো না বা
Satu dua tiga empat lima tujuh. আসো। চাইনা মানে
হ্যাঁ
এনে চাইনা আছে।
হ্যাঁ চাইনা কাকু মানে নাই, চাইনা অত বানিয়েছে।
আবার দেখি আসে দেখি
আরে বলতেছে
না, চাইনা।
চাইনা। কাকু তুমি পারো না, এই যে এই বড় ভাই ছিঁড়ে হালাইছে গলি। প্রচুর পরিমাণ আসলে বসে ছিঁড়তেছে।
আসে কে তাহলে
দাউন থাকতে পারে থাকলে।
আবার তো।